হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব মোস্ট রিকোয়েস্টেড একটা ক্রিমের রিভিউ, যে ক্রিমটা সম্পর্কে অনেক আপুরা আমার কাছে জানতে চেয়েছিলে। সো সেটা হচ্ছে ইমোলেন্ট প্লাস ক্রিম। এই ক্রিমটি ইউজ করার ফলে স্কিনে কী কী বেনিফিটস পাওয়া যায়, এটাকে কীভাবে ইউজ করতে হয়, কোন কোন স্কিনে ইউজ করা যাবে, কোন কোন স্কিনে ইউজ করা যাবে না, এই ক্রিমটি আমাদের ত্বকের জন্য স্কিন ব্রাইটনিংয়ের ক্ষেত্রে কিংবা অনেকে যেটা ভেবে থাকে এটা স্কিনকে হোয়াইটনিং করে থাকে, সো সেক্ষেত্রে এটা কতটুকু কার্যকরী এবং এটা আমাদের ত্বকের কোনো ক্ষতি করবে কিনা, এটার বর্তমান মূল্য কত, এটাকে কোথায় পাবে সে সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশনস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সো চলো আর কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। এটা হচ্ছে ইমোলেন্ট প্লাস ক্রিম, এটা হচ্ছে স্কয়ার কোম্পানির একটা পণ্য এবং এটা কোয়ান্টিটি হলো ফিফটি গ্রাম। এটা আসে হচ্ছে একটা কার্ডবোর্ড বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে। প্রোডাক্টের ইনার অ্যান্ড আউটার সাইডে প্রোডাক্টের ফুল ইনফরমেশন দেওয়া আছে এবং এটার ভিতরে হচ্ছে একটা টিউব প্যাকেজিং দেওয়া থাকে। এবং এই ক্রিমটা হচ্ছে বেসিক্যালি একটা ময়শ্চারাইজিং ক্রিম। এই ক্রিমটি তাদের স্কিনের জন্য যাদের ফেসটা এক্সেসিভলি ড্রাই, ড্রাইনেসের কারণে স্কিন থেকে চামড়া ফেটে যেতে থাকে কিংবা হচ্ছে চামড়া অনেক বেশি উঠতে থাকে, তাদের জন্য বেসিক্যালি হচ্ছে এই ক্রিমটা। এবং এটা ড্রাই স্কিনের প্রবলেম দূর করতে কিন্তু অনেক ভালো কাজ করে এবং এটাকে এক্সিমা বা ডার্মাটাইটিস এইসব ক্ষেত্রে কিন্তু এটাকে ইউজ করতে ডক্টররা নির্দেশনা দিয়ে থাকে। সো এই ক্রিমটা বেসিক্যালি হচ্ছে একটা মেডিকেটেড ক্রিম। সো ইউজ করার আগে ডেফিনেটলি তোমরা ডক্টরের সাথে কনসাল্ট করে দেন ইউজ করবে। ডক্টর কনসালটেশন ছাড়া এই ক্রিমটিকে তোমরা ইউজ করবে না। এবং এই ক্রিমে ক্ষতিকারক কোনো উপাদান নেই যেটা ত্বকের কোনো ক্ষতি করতে পারে, তাই এটাকে সব বয়সের মানুষই এটাকে ইউজ করতে পারবে। এবং যাদের ফেসটা অনেক বেশি ড্রাই, যারা অ্যান্টি এজিংয়ের জন্য ভালো কোনো ময়শ্চারাইজার ইউজ করতে চাও, সেক্ষেত্রে ডেফিনেটলি তোমরা এই ময়শ্চারাইজিং ক্রিমটি ইউজ করতে পারো। এটি স্কিনকে অনেক বেশি ময়শ্চারাইজ রাখে অনেকক্ষণ পর্যন্ত এবং চার থেকে পাঁচ ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই যদি করা হয় সেক্ষেত্রে কিন্তু এটি স্কিনটাকে অনেক বেশি ফ্রেশ অ্যান্ড হাইড্রেটেড রাখতে সাহায্য করে এবং স্কিনটা প্রপারলি হাইড্রেট থাকে এবং স্কিনটা অনেক বেশি সফট অ্যান্ড স্মুথ হয়। এবং রেগুলার বেসিসে এটাকে যদি কেউ ইউজ করে সেক্ষেত্রে স্কিনটা অনেক বেশি গ্লোয়িং করতে সাহায্য করবে। এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করা হয়েছে, light liquid paraffin, white soft paraffin and glycerin, এগুলো ড্রাই স্কিনের জন্য খুবই ভালো একটা ইনগ্রিডিয়েন্ট। এটা স্কিনটাকে একদম স্মুথ করে দেয়, ময়শ্চারাইজ করে এবং অনেক বেশি গ্লো করতে সাহায্য করে। বাট এখানে কিন্তু কোনো স্কিন হোয়াইটনিং করবে এমন কোনো ইনগ্রিডিয়েন্টস নেই যেটা স্কিনের চামড়াটাকে একদম সাদা করে দিবে। তাই কেউ যদি এটাকে স্কিন হোয়াইটেনিং এর ক্ষেত্রে ইউজ করতে চাও সেক্ষেত্রে কিন্তু এটা ইউজ করে কোনো রেজাল্ট পাবে না। বাট যদি তোমার স্কিনটাকে ভালো রাখতে চাও, হেলদি রাখতে চাও, গ্লোয়িং রাখতে চাও, তারা হচ্ছে এটাকে ইউজ করতে পারো। যারা একটু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভালো মানের কোনো ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করতে চাচ্ছ তাদের জন্য ডেফিনেটলি এটা একটা ভালো অপশন। অ্যান্ড এটাকে অল স্কিন টাইপস ব্যবহার করা যাবে, তবে ড্রাই স্কিনের জন্য এটা হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট।
এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে দুইশত টাকা এবং এটাকে তোমরা যে কোনো মেডিকেল স্টোরে খুব ইজিলি পেয়ে যাবে। এবং এই প্রোডাক্টটি হচ্ছে আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী একটা ভালো ময়শ্চারাইজিং ক্রিম হিসেবে। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।